মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে। হিন্দলওয়ালী খাজা বাবা, হিন্দলওয়ালী খাজা বাবা, হিন্দলওয়ালী খাজা বাবা, ধ্যান করিলে পায় খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই মরে নাই মরে নাই রে। দয়া রসুল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকারে ডুবে আছে ভারতের গাঁও। দয়া রসুল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকারে ডুবে আছে ভারতের গাঁও। খাজা বাবা এসে বসেন দিল্লির মাটিতে, এখন তিনি জেগে আছেন আজমির শরীফে। আরেকটু জোরে, আরেকটু জোরে। খাজা বাবা এসে বসেন দিল্লির মাটিতে, এখন তিনি জেগে আছেন ভার আজমির শরীফে। আর আল্লাহর ওলির, আল্লাহর ওলির এক ইশারায়, আল্লাহর ওলির এক ইশারায়, আল্লাহর ওলির এক ইশারায় বেড়া পার হয়ে যায়। খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই মরে নাই মরে নাই রে, খাজা জিন্দায় আছে জিন্দায় আছে রে, খাজা জিন্দায় আছে জিন্দায় আছে রে। আজমির দিল্লি হতে খাজা বাবা আজমিরেতে যায়। শেষ শুনলে শুনুন, দিল্লি হতে আজমিরেতে খাজা বাবা যায়, পীরিতি লোকে খাজা বাবাই পানি দিল নাই। শুনছেন না শুনছেন না? পানি বন্ধ করছিল না? শুনুন, দিল্লি হতে আজমেরেতে খাজা বাবা যাই, পীরিতি লোকে খাজা বাবাই পানি দিল নাই। খাজা বাবা বলে বন্ধ আমার জন্য পানি, আজমেরেতে পানির জন্য লাগবে টানা টানি। আরে জোরসে বলো না, মেরা খাজা কি তাকত তো দেখে একবার বলো না সুবহানাল্লাহ। আরে দিল্লি হতে আজমেরেতে খাজা বাবা যাই, পীরথি লোকে খাজা বাবাই পানি দিল নাই, পীরথি লোকে খাজা বাবা পানি দিল নাই। খাজা বাবা বলে বন্ধ আমার জন্য পানি, পানির জন্য আজ মেরেতে লাগবে টানা টানি, পানির জন্য আজ মেরেতে লাগবে টানা টানি। সুবহানাল্লাহ হবে? সুবহানাল্লাহ। আরে খাজার ইশারা, খাজার কি সারাইতে খাজার কি সারাতে আনা সাগরের পানি কোটায় এসে যায়। খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই মরে নাই মরে নাই রে। হিন্দলওয়ালী খাজা বাবা ধ্যান করিলে পায়, খাজা মরা নাই মরা নাই রে।